হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. কেমন আছেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। চলে আসলাম ইসরাতের আম্মু আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে খুবই স্পেশাল একটা দিন। আজকে আমার মেয়ে ইসরাতের হচ্ছে থার্ড বার্থডে, তো ওর হচ্ছে তৃতীয়তম জন্মদিন আজকে। তো এই কারণে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আজকে জন্মদিনে আমরা সবাই মিলে একটু বাইরে ঘুরতে যাচ্ছি, ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি কোথায় যাই। তো আমরা সবাই অলরেডি রেডি হয়ে গেছি, এখন আমরা বের হয়ে যাব। তো আমি কিন্তু কোনো রকম ঘরেই হচ্ছে শাড়িটা পরেছি এবং রেডি হয়েছি, যেহেতু হিজাব পরেছি আমরা সবাই ঘরে। আমরা বেশি একটা সাজগোজ আমাদের ফ্যামিলি মেম্বার কেউ পছন্দ করি না। তো এবার বার্থডে উপলক্ষে হচ্ছে আমরা হাজব্যান্ড ওয়াইফ হচ্ছে ম্যাচিং করেছি। মেয়ের সাথে ম্যাচিং হয় নাই, মেয়ে হচ্ছে অফ হোয়াইট কালার পরেছে মিষ্টি কালার কম্বিনেশনে, আর আমরা হাজব্যান্ড ওয়াইফ হচ্ছে ব্ল্যাক কালার পরেছি। ইসরাতের বাবা আমার শাড়ি দেখে দেখেই পাঞ্জাবি কিনে আনছে। যাই হোক, আমরা সবাই এখন রেডি হয়ে গেছি, আমরা এখন চলে যাব, বাহিরের লিফটের জন্য অপেক্ষা করছি। তো এই যে আমার বাবাইটাও রেডি হয়ে গেছে। তো ওর হচ্ছে এবারে বার্থডেটা একটু বাইরে সেলিব্রেশন করা হবে, ঘরে করব না, যেহেতু আমরা এখন নতুন এলাকায় আছি, আমাদের পরিচিত কেউ নাই, আমরা নিজেরা নিজেরা। কিছুদিন আগে হচ্ছে বাবুর 6 মাস পূর্ণ উপলক্ষে একটা প্রোগ্রাম করেছিলাম নিজেরা নিজেরা। ভাবলাম যে সবসময় তো ঘরেই করি, তো এবার একটু বাইরে সবাই মিলে ফ্যামিলি টুগেদার করি। তো এই কারণে আমরা সবাই মিলে বাইরে যাচ্ছি। আর প্রথম বছরের বার্থডেটা করা হয়েছিল, কিন্তু দ্বিতীয় বছরের বার্থডেটা ইসরাতের করা হয় নাই। একদম সব কিছু কমপ্লিট ছিল, আমরা হচ্ছে সব কিছু রেডিও করেছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত যে করা হয় না, কারণ আমার যে নতুন একটা ফোন কিনেছিলাম, এখন যে ফোনটা বর্তমানে আর কি, তখন আমি নতুন কিনেছিলাম ফোনটা, আমার ফোনটা 6 তলা থেকে নিচে পড়ে গেছিলো, যার কারণে আমার 10,000 টাকা জরিমানা হয়েছিল। 10,000 টাকা দিয়ে আমি ফোনটা ঠিক করেছিলাম। আর আমার ভাইয়ের হচ্ছে মোবাইল এবং টাকা সব ছিনতাইকারীরা নিয়ে গেছিলো আমার মেয়ের বার্থডের আগের দিন, মানে যেদিন আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছিল সেদিন 5ই আগস্ট আর কি। এই কারণে ওর বার্থডেটা করা হয় নাই। তো এইবার ভাবলাম যে আমরা একটু বাইরে যাই, যেহেতু নতুন এলাকায় আসছি, সবাই মিলে অনেক একসাথে অনেক দিন কোথাও যাওয়াও হয় না, এই আর কি চিন্তা করে তো আমরা রওনা দিয়ে দিলাম। এখন এখান থেকে জাস্ট রিক্সা নিয়ে চলে যাব। তো এই যে চলে এসেছি আমরা, এটা হচ্ছে রিং রোড সূচনা কমিউনিটি সেন্টারের অপর সাইডে the cafe রিওতে চলে এসেছি। মানে বুফে আসছি, এমনি রেস্টুরেন্টে তো সবসময় খাওয়া হয়, তো বুফে আমাদের ফ্যামিলি মেম্বার আমরা কেউ কখনো খাই নাই। আমার হাজব্যান্ড খেয়েছে, ইসরাতের বাবা। অফিসিয়াল অনুষ্ঠান প্রোগ্রাম হয়, কিন্তু আমরা কখনো যাই নাই। তো এই কারণে আমাদের ইচ্ছা ছিল এখানে আসার। আমাদের প্ল্যান আরও 2 মাস আগে থেকেই করা ছিল। তো আমরা এখানেই আসলাম, যেহেতু আমাদের বাসার কাছেই আছে, 10 মিনিট সময় লাগছে আসতে আমাদের। তো আমরা এখন লিফটের জন্য অপেক্ষা করতেছি। 3 তলায় হচ্ছে এই রেস্টুরেন্টটা। তো এই যে আমরা সবাই চলে এসেছি, আমরা 2 রিক্সায় ভাগ করে এসেছি।
আমরা এখন লিফটের জন্য অপেক্ষা করতেছি। আর আমার আম্মু তো আসতেই চায় না, আমার আম্মুকে জোর করে এনেছি। আর আমার বাবা আসে না, আমার বাবা হচ্ছে এগুলো আসলে খেতে পারে না, বাহিরের খাবার ওনার জন্য মানে একদম অস্বাস্থ্যকর, কারণ উনি হচ্ছে শুধু ঘরের খাবারই খায়। আর এমনিও যদি আমরা ভালো মন্দ রান্না করি তাও সে খেতে পারে না, এই কারণে তাকে আনতে পারি না, সে আসতে চায় না, অনেকবার আমরা বলেছি। তো এই তো আমরা লিফটে চলে এসেছি। আমাদের অবস্থা খুবই খারাপ, কারণ প্রচুর গরম। তো এই যে ক্যাফে রিও, তো এখন আমরা চলে যাব, আমাদের welcome জানানো হচ্ছে। তো এই যে আমরা ভিতরে চলে যাচ্ছি। আমরা হয়তো বা ভাবছিলাম এটা মনে হয় অনেক এরিয়া জুড়ে অনেক বড় হবে, কিন্তু আসলে এসে দেখি যে না, বেশি একটা বড় না, যেহেতু এইসব এলাকায় আসলে বেশি বড় চলেও না, এই কারণে বেশি একটা বড় না। তো আমাদের একটা স্পেস দিয়েছে আলাদা করে, যে আপনারা যেহেতু মানুষ বেশি আপনারা এই স্পেসটা পুরোটাই বসেন। তো আমরা এই স্পেসে এসে আগে প্রথমে হচ্ছে বসে একটু রেস্ট করে নিয়েছি, তারপরে হচ্ছে আমরা যাব খাবার আইটেমগুলোতে দেখতে আসলে। তো ইসরাতের বাবা আমাদেরকে বলে দিয়েছে তোমরা আস্তে ধীরে অল্প অল্প করে এনে খাবা, কিন্তু কোনো খাবার নষ্ট করবা না। তো এই যে প্রথমে হচ্ছে আমি তোমাদের সাথে মিষ্টি আইটেমগুলো শেয়ার করি। এখানে অনেক ধরনের হচ্ছে কেক আছে, কিন্তু আসলে আমার গোলাপজাম অনেক পছন্দ ছিল, কিন্তু এসে পাই না। আর এদিকে হচ্ছে সব সালাদ আইটেম, টোটাল আর কি 110 পদ ওনারা বলেছে, কিন্তু আসলে নাই। আর এখানে হচ্ছে ফুচকা আইটেম, তারপরে হচ্ছে শর্মা, আর এখানে হচ্ছে মাছ এবং কাঁকড়া, অক্টোপাস ছিল না, অনেক আইটেম ছিল না। আমরা ফোনে দেখেছিলাম অনেক আইটেম আছে, কিন্তু এসে দেখি লাস্ট পর্যায়ে যে আসলে এগুলো হচ্ছে থাকে না। ওনারা এমনি যখন ভিডিও করে তখন ওনারা এই আইটেমগুলো দেয় হয়তোবা, কিন্তু আমরা সেগুলো কিছুই পাই না। তো এখানে কাচ্চি পেয়েছিলাম, ভালোই মাংস হয়েছিল। এখানে পোলাও, ভাত, ভাত ডাল, মানে অনেক ধরনের খাবার ছিল। আসলে এত খাবার, কিন্তু মুরগির যে আইটেমটা এটাই বেশি থাকে ওনাদের এখানে। খাসির মাংস, গরুর মাংস, গরুর মাংসটা খুবই মজা ছিল। আসলে ভাবি যে অনেক খাবো, কিন্তু আসার পর আসলে খাওয়া যায় না। দুই একটা পদ খাওয়ার পরে আর খাওয়া যায় না, পেট এমনিতেই ভরে যায়। তো বললাম না, মুরগির মাংসের হচ্ছে ইয়াটাই রেসিপিটাই বেশি ছিল। সব কিছু মুরগির মাংস দিয়ে করা, ঝাল, মিষ্টি, ফ্রাই, এগুলো হচ্ছে মুরগির মাংসের ভিতরেই বেশি। গরুর বলতে শুধু গরুর মাংস এই। আর এই যে আমাদের খাবার নিয়ে আসছি, আমি হচ্ছে ইসরাতের বাবার একটা, আমার একটা, আর আমার মেয়েকে ইসরাতের বাবা হচ্ছে কেক খাওয়াই দিতেছে। ও কিচ্ছু খায় নাই, ও এসে শুধু দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি, কিন্তু কিচ্ছু খায় না। আমরা সবাই অল্প অল্প করে খাবার এনেছি, যার যতটুকু খাবার সে খাবো। যেহেতু 3 ঘন্টা টাইম, আমাদের 1 ঘন্টা অলরেডি চলে গেছে, কারণ আমাদের আসতে আসতে প্রায় 8টা বেজে গেছে।
10টা পর্যন্ত থাকা যাবে আর কি। তো আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আমার বাবাইকে নিয়ে ওর আম্মু হচ্ছে জর্দা ভাতটা খাওয়াইতেছে। জর্দা ভাতটা এত মজা ছিল, খুবই মজা ছিল জর্দা ভাতটা। তো জর্দা ভাতটা আমি দুইবার এনে খেয়েছিলাম, একবার হচ্ছে কাচ্চি এনেছিলাম আর একটা কাঁকড়া এনেছিলাম, ওই আর কিচ্ছু খেতে পারি নাই। আর শুধু একটা পেয়ারা মাখা ছিল, পেয়ারা মাখাটা খেয়েছিলাম আর জর্দা ভাতটা খেয়েছিলাম। এই জাস্ট এই দুইটা খাবারই আমার কাছে খুব বেস্ট মনে হয়েছিল, খুব ভালো লাগছে। তো আমার বাবার খাবার বলতে মিষ্টির ভিতরে তো এই জর্দা ভাতটাই ছিল, আর একটু পায়েস খেয়েছিল আমার বাবাইটা, পায়েসটাও খুব মজা ছিল, পায়েসটা খুব মজা হয়েছে। আর আমার মেয়ে তো কিছু খেতেই চায় না, ও শুধু দৌড়াদৌড়ি দৌড়াদৌড়িতে করে। তো এখানে হচ্ছে ফটো তোলার জন্য একটা স্পেস করা হয়েছে, খুব সুন্দর স্পেসটা। তো এখানে হচ্ছে ওকে অনেক ধরনের ফটো তোলার জন্য মানে চেষ্টা করতেছি আমরা, কিন্তু ও হচ্ছে এগুলো তুলতে চায় না, ও এগুলো হচ্ছে বিরক্ত বোধ করে। কোনো রকম ছবি তুলতে পারি নাই, ওর ফটো তুলতে পারি নাই, জোর করে যা করেছি জোর করে করেছি, নিজে ইচ্ছায় কিছুই করতে চায় নাই, শুধু দৌড়াদৌড়ি করবে এই অবস্থা। তো এখানে হচ্ছে আমার শ্বশুরবাড়ির মেম্বারদের অনেক মিস করতেছি আর কি। আমার শাশুড়ি শ্বশুর থাকলে তো অনেক খুশি হতো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট শেষ, এখন আমরা চলে যাব, কারণ অলরেডি 10টা বেজে গেছে, 10টা বাজে না এখনও, 9টার কাছাকাছি আর কি। এই কারণে ভাবলাম যে 10টার আগে বাসায় চলে যাব, যেহেতু ছোট বাচ্চা আছে সাথে। তো আমরা হচ্ছে আমাদের বিল পে করে দেওয়া হয়েছে, এখন আমরা চলে যাব। অনেক মানুষ চলে গেছে যারা আমাদের আগে আসছে, অনেকেই চলে গেছে, তো আমরাও এখন চলে যাব। আমাদের বাসা আবার কাছে, তো এই কারণে আমাদের অত প্যারা নেই, আমরা আস্তে ধীরে আর কি বের হব। তো এই যে আমরা অলরেডি রওনা দিয়ে দিছি বাসার উদ্দেশ্যে, কিছু ছবি তুলেছি, জাস্ট ছবি তুলে তারপরে হচ্ছে আমরা রওনা দিয়ে দিলাম। এখন নিচে থেকে রিক্সা নিব। তো নিচে যেয়ে দেখি যে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, এই কারণে আমাদের অনেকটা লেট হয়েছে বাসায় যাইতে। তো বৃষ্টির জন্য আমরা দাঁড়ায় আছি, দেখেন রাস্তা পুরো ভিজে গেছে বৃষ্টির জন্য। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে, আর সবাই হচ্ছে আমার মেয়েটার জন্য দোয়া করবেন, ও যেন একটা ভালো মানুষ হতে পারে, ভালো থাকে, সুস্থ থাকে। আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা। তা আমার হাজব্যান্ডও মানে অনেক হ্যাপি আজকের দিনে আর কি, সে হচ্ছে বাবা হয়েছে। আর আমার কথা নাই বলি, কি বলবো, আল্লাহ তাআলা আমার এই দিনে হচ্ছে আমার মেয়েকে দান করেছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো সবাই আমার মেয়ে এবং আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গিফট অবশ্যই আমার ফ্যামিলি মেম্বাররা সবাই গিফট করেছে, ওগুলো তোমাদের সাথে পরে শেয়ার করবো। ভালো থাকবে, আসসালামু আলাইকুম।